হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো পলিটেকনিক ভর্তি পরীক্ষা কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন আমি নিয়ে আসতেছি আজকে। তো আপনারা অবশ্যই যত্ন সহকারে মন দিয়ে দেখেন, ঠিক আছে? এখান থেকে কিছু কমন পাবেন আশা করা যায়। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? স্বরবিতান। স্বরবিতান কাব্যগ্রন্থের অন্তর্গত। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক কে? সৈয়দ আলী আহসান। বাংলাদেশের জাতীয় সংসদ বর্তমানে মোট কতজন সদস্য নিয়ে গঠিত? সে 350 জন। বাংলাদেশের জাতীয় সংসদে নিম্নলিখিত কোন রাষ্ট্রপ্রধান বক্তৃতা প্রদান করেন? সেটা হচ্ছে মার্শাল জোসেফ টিটো। সে কিন্তু যুগোস্লাভিয়ার প্রেসিডেন্ট, ঠিক আছে, ছিল আর কি। বাংলাদেশের জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসন সংখ্যা কয়টা? 30টা। বর্তমানে কিন্তু জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসনের সংখ্যা কিন্তু 50টা বর্তমানে। তো এখানে কিন্তু অ্যান্সারটা মানে কোশ্চেনটা দেওয়া নেই, যাই হোক এখানে কিন্তু বর্তমানে 30টা 50টা হবে। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? রাষ্ট্রপতি। তারপরে বাংলাদেশের জাতীয় সংসদের কাস্টিং ভোট প্রদান ক্ষমতা সংগ্রহণ করেন হচ্ছে স্পিকার। তারপরে হচ্ছে বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম নির্বাচন কবে হয়েছিল? সেটা হচ্ছে 1973 সালের 7ই মার্চ। বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম সংসদ নেতা কে ছিল? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের জাতীয় সঙ্গীতে কোন বিষয়টি প্রধানভাবে আছে? ঠিক আছে, যেমন হচ্ছে বাংলার প্রকৃতির কথা। তো ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলের সাথে থাকুন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।